সবাই তো বলে আল্লাহ নিরাকার। এরপরে আমি কোরআন থেকে আল্লাহ কি বলছেন আল্লাহর নিজের সম্বন্ধে খুঁজতে শুরু করলাম। এতে গেছে গা তেত্রিশ বছর। তেত্রিশ বছর খোঁজার পরে তখন একটা অবস্থায় আসছে, আমি যে রূপে আল্লাহকে দেখেছি সেই রূপটার উপরে ভিত্তি করেই খুঁজছি। আল্লাহর চোখ আছে, আল্লাহর নূরের কান আছে, আল্লাহর চেহারা মুবারক আছে। চেহারা মুবারকের আরবি শব্দ ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা। তো চেহারা তো নিরাকার হইতে পারে না। ইয়াদাহু মাবসুতা, তাই না? আল্লাহর দুই হাত প্রশস্ত, হাত তো নিরাকার হইতে পারে না। আইনামা তাওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এইরকম একের পরে এক কোরআনের আয়াত খুঁজে বের করে লিখতে গিয়ে লিখতে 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 লিখতে, তাই বললাম শুধু আল্লাহর বাণীর পাশাপাশি এই বাণী যে সত্য, এর সত্যতা রাসূল প্রমাণ করবেন। তো রাসূলের বর্ণিত হাদিস খোঁজা শুরু করছে। তাহলে কোরআন এবং রাসূলের হাদিস দিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে হাদিসের মধ্যে অনেক জাল হাদিস আছে, সহি হাদিস দিয়া এর ব্যাখ্যা করতে গিয়া লিখতে লিখতে আল্লাহর বাণী আট খণ্ড তাফসির হয়ে গেছে। পরিষ্কার।